সুপ্রিয় দর্শক, দশই নভেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিয়েছেন ডি ওয়াই চন্দ্রচূড়। তারপর রাষ্ট্রপতির কাছে শপথ বাক্য পাঠ করে সুপ্রিম কোর্টের একান্নতম প্রধান বিচারপতি হয়েছেন সঞ্জীব খান্না। আর প্রধান বিচারপতি পদে বসেই একের পর এক কঠোর কঠোর পদক্ষেপ নিচ্ছেন তিনি। প্রথমেই ডি ওয়াই চন্দ্রচূড়ের আমলে চলা একটি নীতির পরিবর্তন এনেছেন সঞ্জীব খান্না, যদিও তার তীব্র বিরোধিতা করেছিলেন সুপ্রিম কোর্টের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। সেই খবর আপনাদেরকে আমরা দিয়েছিলাম। দর্শক, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের আমলে মৌখিকভাবেই কোনো মামলার দ্রুত শুনানির জন্য আবেদন করা যেত, কিন্তু সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসেই একটি নির্দেশিকা জারি করেন। তিনি পরিষ্কার জানিয়ে দেন যে সুপ্রিম কোর্টে এবার থেকে শুনানির আর্জি করতে গেলে ইমেল এবং চিঠির মাধ্যমে করতে হবে এবং কেন সেই মামলার দ্রুত শুনানির আর্জি করা হচ্ছে তা চিঠিতে লিখে জানাতে হবে। আর এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছিলেন কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। তারপরেও নিজের অবস্থানে অনড় থাকেন বিচারপতি সঞ্জীব খান্না। আর এবার সম্পত্তির হিসেব নিয়ে, এক কথায় বিচারপতিদের সম্পত্তির হিসেব নিয়ে চরম পদক্ষেপ নিলেন বিচারপতি সঞ্জীব খান্না। কিছুদিন আগেই একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছিল, কেন্দ্র বা রাজ্য সরকারের কোষাগার থেকে বেতন পান এমন সমস্ত কর্মী অফিসারের বছরে একবার সম্পত্তির হিসাব খতিয়ান জমা করার কথা। আর আওতায় বিচারপতি এবং বিচারকরাও পড়েন। একটি সর্বভারতীয় ইংরেজি দৈনিক খবর এই ব্যাপারে হাইকোর্টের বিচারপতিদের অনীহা তুলে ধরেছিলেন বা হাইকোর্টে হাইকোর্টের বিচারপতিদের অনীহা একেবারে অবাক করার মতো। আর এতেই চরম পদক্ষেপ নিলেন বিচারপতি সঞ্জীব খান্না। রিপোর্টে বলা হয়েছে, দেশের পঁচিশটি হাইকোর্টে বর্তমানে কর্মরত বিচারপতির সংখ্যা মোট সাতশো উনপঞ্চাশ জন। তাদের মধ্যে মাত্র আটানব্বই জন আদালতের ওয়েবসাইটে তাদের সম্পত্তির হিসেব আপলোড করেছে। সাতশো উনপঞ্চাশ জনের মধ্যে মাত্র আটানব্বই জন, যা দেখে মাথায় হাত বিচারপতি সঞ্জীব খান্নার। তিনটি হাইকোর্টের বিচারপতিরা ভিন্ন দৃষ্টান্ত স্থাপন করেছেন। এগুলি ত্রিবন্দমপুরম, দিল্লি, পাঞ্জাব হাইকোর্ট। এই তিন হাইকোর্টের বেশিরভাগ বিচারপতি সম্পত্তির হিসাব দাখিল করেছেন। ওই রিপোর্ট অনুযায়ী কলকাতা হাইকোর্টের চুয়াল্লিশ জন বিচারপতির একজনও সম্পত্তির খতিয়ান ওয়েবসাইটে আপলোড করেনি। ওয়েবসাইটে আপলোড করা হয় যাতে সাধারণত নাগরিকরাও প্রয়োজনে তা দেখতে পারেন। বিচারপতিদের সম্পদ নিয়ে স্বচ্ছতা রক্ষায় এই নিয়ম চালু করা হয়। দর্শক, সুপ্রিম কোর্ট অবশ্য ভিন্ন চিত্র দেখিয়েছে বা সুপ্রিম কোর্টে কিন্তু এই নিয়ে ভিন্ন চিত্র দেখা গিয়েছে। দেশের শীর্ষ আদালতের বর্তমানে কর্মরত তেত্রিশ জন বিচারপতির মধ্যে সম সম্পত্তির হিসাব জমা করেছেন সাতাশ জন বিচারপতি, কিন্তু এখনও ছয় জন বিচারপতি বাকি রয়েছে। এই নিয়ে চরম পদক্ষেপ নিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। কী পদক্ষেপ নিয়েছেন আপনাদেরকে জানাবো। রিপোর্টে আরও বলা হয়েছে, পঁচিশটি হাইকোর্টের মধ্যে মাত্র সাতটির বিচারপতিদের একাংশ ব্যক্তিগত ও পারিবারিক সম্পদের খতিয়ান জমা করেছে। পঁচিশটির মধ্যেও মাত্র সাতজন বিচারপতি তাদের ব্যক্তিগত এবং পারিবারিক সম্পত্তির খতিয়ান জমা করেছেন। বিচারপতিদের সম্পত্তির খতিয়ান প্রকাশ করা নিয়ে অতীতে অনেক বিবাদ বিতর্ক হয়েছে। বহু বিচারপতি এই নির্দেশ নিয়ে আপত্তি তোলেন। তাদের বক্তব্য ছিল, বিচার বিভাগ সরকারের অধীনে নয়, সরকারি নির্দেশ বিচারপতিরা মানতে বাধ্য নয়। এই রকম আপত্তি কিন্তু অনেকেই তুলেছিল দর্শক। কিন্তু সেই যুক্তি ন্যায্য হয়ে যায় দু হাজার পাঁচে তথ্য জানার অধিকার আইন চালুর পর। ওই আইনে বলা হয়েছে, সরকারি বা বেসরকারি যেখানেই সরকারের অর্থ খরচ হয় সেগুলি এই আইনের আওতায় আসবে। বিচারক বিচারপতিদের বেতন সরকার দেয়, আদালত পরিচালনার যাবতীয় খবর বহন করে সরকার। স্বভাবতই তথ্য জানার অধিকার আইনে বিচারপতিদের বেতন, ভাতা এবং সম্পদের খতিয়ান জানতে চেয়ে দরখাস্ত জমা হতে পারে। গোড়ায় তথ্য জানার অধিকার আইনের পরিধি থেকে বিচার বিভাগ মুক্ত বলে রায় দেন একাধিক বিচারপতি। দীর্ঘ বিতর্কের পর সুপ্রিম কোর্ট জানায়, বিচারালয় ও ওই আইনের আওতায় পড়ে এবং বিচারপতিদের সম্পদের খতিয়ান শুধু জমা করলেই চলবে না, জনসাধারণও যাতে জানতে পারে সেই জন্যই তা প্রকাশ করতে হবে। কিন্তু এখনও অনেক বিচারপতি সেই তথ্য প্রকাশ করেনি। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যখন ডি ওয়াই চন্দ্রচূড় ছিল তখনই এই তথ্য সামনে এসেছিল। তবে আপনাদেরকে জানালাম যে সাতশো উনপঞ্চাশ জন বিচারপতির মধ্যে মাত্র আটানব্বই জন এই তাদের সম্পত্তির হিসাব সরকারি ওয়েবসাইটে আপলোড করেছে। আর তাছাড়া সাতশো উনপঞ্চাশ জনের মধ্যে বাকি সবগুলোই কিন্তু বাদ। আর এই আবহে সুপ্রিম কোর্টের আগের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের কাছে এই পরিসংখ্যান এলেও তিনি এই নিয়ে কিন্তু কোনো রকম পদক্ষেপ করেনি। তবে সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এই নিয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সুপ্রিম কোর্টের বাকি ছয়জন বিচারপতিকে যারা দেননি, সুপ্রিম কোর্টের তেত্রিশ জন বিচারপতির মধ্যে সাতাশ জন বিচারপতি তাদের সম্পত্তির হিসাব দিয়েছেন, ছয়জন বাকি রয়েছে, তাদেরকে দ্রুত তাদের সম্পত্তির হিসেব দিতে হবে। এছাড়াও হাইকোর্টের বিচারপতিদের মধ্যে যারা এখনও পর্যন্ত সম্পত্তির হিসেব দেয়নি তাদের তাদেরকেও কিন্তু সম্পত্তির হিসেব দিতে হবে। তা না হলে কিন্তু চরম পদক্ষেপ করবেন বিচারপতি সঞ্জীব খান্না, এই হুঁশিয়ারি কিন্তু দিয়েছেন। শেষ পর্যন্ত যদি সুপ্রিম কোর্টের এই নির্দেশ কোনো হাইকোর্টের বিচারপতি বা সুপ্রিম কোর্টের বিচারপতিরা না মানেন এবং তারা যদি কর্ম অবস্থায় কর্মরত অবস্থায় থাকেন, সেক্ষেত্রে তাদেরকে সাসপেন্ড করা হতে পারে, এমনও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। অনেকেই এছাড়াও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেই একাধিক গুরুত্বপূর্ণ মামলা নিয়ে একেবারে বড়সড় পদক্ষেপ নিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। যে সমস্ত মামলাগুলো দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলাগুলোকে কিভাবে দ্রুত নিষ্পত্তি করা যায় বা শেষ করা যায়, সেই পথেই হাঁটছেন বিচারপতি সঞ্জীব খান্না। দর্শক, এই আবহে তিনি জানিয়েছেন যে মানুষকে দ্রুত বিচার পাইয়ে দিতে হবে, এই নিয়ে একাধিক পদক্ষেপও তিনি নিয়েছেন। আর এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসতে না বসতেই আবারও চরম সিদ্ধান্ত। যদিও ডিওয়াই চন্দ্রচূড় এই বিষয় নিয়ে কোনো ভ্রুক্ষেপ করেননি, তবে সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিলেন যে সম্পত্তির হিসেব সমস্ত বিচারপতিদেরকে দিতেই হবে। তারা যদি এটা এটাতে অনীহা করে তাহলে কিন্তু তাদেরকে সাসপেন্ড করা হবে। ধন্যবাদ।